আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা আলোচনা করব, আজকে আমরা জানার চেষ্টা করব, যদি কোনো জ্ঞানহীন ব্যক্তি অথবা পাগল ব্যক্তি যার মস্তিষ্ক বিগড়ে গেছে, এমন কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাহলে তার তালাক কার্যকরী হবে কিনা। সম্মানিত দিনী ভাই বোন, যেই সমস্ত লোকের মস্তিষ্ক একেবারেই বিগড়ে গেছে, সে ভালো মন্দ উপলব্ধি করতে পারে না, যেমন আমরা রাস্তাঘাটে পাগল দেখতে পাই বা তার একেবারেই জ্ঞান বুদ্ধি নেই, একদম বিবেকহীন, অর্থাৎ জ্ঞানহীন ব্যক্তি, এমন কোনো জ্ঞানহীন ব্যক্তি যদি সমাজের মধ্যে থাকে যে একদম পাগল হয়ে গেছে অথবা তার মস্তিষ্ক একেবারে বিগড়ে গেছে, এমন কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাহলে তার তালাক পতিত হবে কিনা বা তার এই তালাকটা কার্যকর হবে কিনা এ সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এরকমভাবে পাগল ব্যক্তি, মস্তিষ্কহীন ব্যক্তি, জ্ঞানহীন ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাহলে তার তালাক কার্যকরী হবে না, অর্থাৎ তার তালাকটা পতিত হবে না এবং তার তালাক গ্র্যান্টেড হবে না। এই পাগল ব্যক্তির তালাক, এই জ্ঞানহীন ব্যক্তির তালাক, এই মস্তিষ্ক বিগড়ে যাওয়া ব্যক্তির তালাক বাতিল বলে গণ্য হবে। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা এই মাসালাটি কোন কোন কিতাবের মধ্যে রয়েছে তার হাওলা সম্পর্কে এখন জানব। সম্মানিত দিনী ভাই বোন, এই ফতোয়াটি, এই মাসালাটি ফতোয়ায়ে হিন্দিয়ার এক নাম্বার খণ্ডের চারশত বিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে রয়েছে। আবার এই ফতোয়াটি ফতোয়ায়ে ফতহুল কাদিরের তিন নাম্বার খণ্ডের চারশত সাতষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আবার এই ফতোয়াটি ফতোয়ায়ে আল বাহরুর রায়েক গ্রন্থের তিন নম্বর খণ্ডের চারশত চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যেও এই ফতোয়াটি রয়েছে। আবার এই ফতোয়াটি ফতোয়ায়ে বাদা ইসনা গ্রন্থের তিন নম্বর খণ্ডের একশত আটান্ন পৃষ্ঠার মধ্যেও রয়েছে। আবার এই ফতোয়াটি ফতোয়ায়ে কিতাবুন নওয়াজিল গ্রন্থের নয় নম্বর খণ্ডের দুইশত একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যেও রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। আপনার যদি তালাক সম্পর্কে আরও কোনো কিছু জানার বা বোঝার বিষয় থেকে থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।